মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপন করা হয়। জানা যায়, এদিন নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপন উপলক্ষ করে পূর্ব মেদিনীপুর জেলাশাসক কার্যালয় এলাকায় ও সম্প্রতি শেষ হয়ে যাওয়া সবলা মেলা প্রাঙ্গণ এলাকায় স্বচ্ছতা অভিযান কর্মসূচি করা হয়। নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক যোগেশচন্দ্র সামন্ত বলেন, এদিনের স্বচ্ছতা অভিযান কর্মসূচিতে প্রায় একশো জন হোমাবাসিক দিব্যাঙ্গজনেরা সামিল হন।
আজ তেইশে জানুয়ারি দেশনায়ক বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি এবং প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে আজকে আমরা মাতঙ্গিনী হাজরার পাদদেশে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেছি। তারপর আমরা আমাদের ডিএম অফিসের সামনে, জেলা শাসকের কার্যালয়ের সামনে প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে সেখানে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান, পতাকা উত্তোলন করলাম। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমাদের কর্মসূচি স্বচ্ছতার অভিযান, স্বচ্ছ ভারত যে অভিযান আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান। আমরা এখানকার যে ডিএম অফিসের ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসের আমাদের সাধ্যমতো এরিয়া আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। যেখানে সবলা মেলা হয়েছিল সেখানে এখনও অনেক কাগজপত্র পড়ে আছে, সেগুলোও আমরা গিয়ে পরিষ্কার করে সেগুলোকে আমরা আগুনে পুড়ে দেবো। এবং সব মিলে আজকে সারাদিন ধরে আমাদের এই ধরনের কর্মসূচি আছে, দেশপ্রেমের কর্মসূচি, দেশকে ভালোবাসার কর্মসূচি, দেশকে গড়ার কর্মসূচি। আজকে আমরা তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান করে সেই কর্মসূচি নিয়েছি। এখন সেই কর্মসূচিতে আমরা সবাই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির পরিবার এবং প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতির পরিবার, সব দিব্যাঙ্গজন ভাই বোনেরা, আমাদের সমাজকর্মীরা, আমরা সবাই এখন সেই কাজে যুক্ত হলাম। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক এবং প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতি, পূর্ব মেদিনীপুর।